তিনি যেন হারিয়ে যাওয়া এক নক্ষত্র। ব্যাট হাতে তাণ্ডব চালানো এই ব্যাটার লাল সবুজের জার্সিতে খেলেছেন তিন ফরম্যাটেই। অল্প সময়ের মধ্যেই পেয়েছেন জনপ্রিয়তা। একটা সময় তাকে নিয়ে ছিল বড় আশা, অথচ সেই সাব্বির রহমানই হারিয়ে গেলেন সময়ের সঙ্গে। এক সময়ের হার্ড হিটার এই ব্যাটার গত বছর সুযোগ পাননি BPL-এ। এবার অবশ্য ডাব থেকে তাকে দলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। কিন্তু দলটির হয়ে ভালো কিছু করার প্রত্যয় জানিয়েছেন অবহেলায় হারিয়ে যাওয়া সেই সাব্বির রহমান। বুধবার মিরপুরে তিনি কথা বলেছেন জাতীয় দলের ফেরার প্রসঙ্গে। সংবাদ মাধ্যমে সাব্বির রহমান বলেন, তৈরি তো অবশ্যই হচ্ছি জাতীয় দলের জন্য। বয়স তো এখনও বাকি আছে আমার। চেষ্টা করছি কামব্যাক করার, এজন্যই মাঠে আসছি, অনুশীলন করছি। BPL-এর সুযোগ পেয়েছি, বাইরের দেশে খেলতে যাচ্ছি, আশা তো সবাই করে, আমার পরিবারও করে, আমিও করি। আশাটা কিভাবে পূরণ হবে সেটা ভালো খেলার পরে। তো চেষ্টা করব আবার ভালো খেলে কামব্যাক করার জন্য। জাতীয় দলের হয়ে 11টি টেস্ট, 66 ওয়ানডে ও 48টি টি-20 খেলেছেন সাব্বির রহমান। সবশেষ 2022 সালে পাকিস্তানের বিপক্ষে টি-20 ম্যাচে মাঠে নেমেছিলেন তিনি। নতুন করে ফেরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। সাব্বির বলেন, বিষয়টা হচ্ছে আপনি কোথায় অনুশীলন করতে চান। যদি মিরপুরে বলেন তাহলে এটা অসম্ভব, কারণ এখানে জাতীয় দলের ক্রিকেটাররা থাকে। এই সুবিধা যদি সব বিভাগে ছড়িয়ে দেওয়া যায়, যারা 30 জনের বাইরে থাকবে বা পাইপলাইনের বাইরে থাকবে তারা সেখানে ব্যবহার করতে পারবে, মেশিন বা স্ল্যাব ব্যবহার করতে পারবে। তিনি বলেন, আমি খরচে স্ল্যাব কিনেছি, মেশিন ব্যবহার করেছি। উদীয়মান যারা আছে তাদের হয়তো সেই সামর্থ্য নাও থাকতে পারে। আমার মনে হয়েছে এই পরিকল্পনাটি সব বিভাগের জন্য করা উচিত, যেন এই সুবিধাগুলো কাজে লাগিয়ে কামব্যাক করতে পারে। আমি মিরপুরে আসতে পারি না, কারণ এখানে অনেক বুকিং থাকে। এক ঘন্টা বা আধা ঘন্টা অনুশীলন করলে মজা পাওয়া যায় না। আমি সারাদিন অনুশীলন করতে চাই, এখানে সারাদিনের অনুশীলন হবে না। তাই আমি নিজের শহরে এই সেট আপ করে নিয়েছি, সারাদিন সেখানে অনুশীলন করি। আমি এটা করি নিজের মতো করে করে ফেলি। তো এই সেট আপ যেন সব বিভাগে হয়। কদিন আগে লঙ্কা টি-10 লিগে খেলে এসেছেন সাব্বির, দু একটি ম্যাচ পারফর্মও করেছেন। ওই টুর্নামেন্ট থেকে পাওয়া আত্মবিশ্বাস নিয়ে আসন্ন BPL-এর দিকে তাকিয়ে আছেন সাব্বির রহমান। এই BPL-এই তার জন্য জাতীয় দলের ফেরার দরজাটা খুলে দিতে পারে। প্রমাণ তো এর আগেও করেছে অনেকবার, তবে নিজেকে মেলে ধরাটা আমার নিজের জন্য অনেক গুরুত্বপূর্ণ। শ্রীলঙ্কায় একটা বড় টুর্নামেন্ট খেলে এসেছি, আশা করি নার্ভাস হব না। দু একটা ভালো রান করতে পারলে আত্মবিশ্বাস আরও বাড়বে। দলের যে দায়িত্ব থাকবে সে অনুযায়ী খেলার চেষ্টা করব। সাব্বির বলেন, টি-10 লিগের খেলাটা BPL-এ অনেক বড় কাজে দেবে। সেখানে যে দায়িত্বে খেলেছি, এখানে 5 থেকে 6 নম্বরে হয়তো খেলবো। অনেক বড় দায়িত্ব হবে আমার জন্য। আত্মবিশ্বাসটাও ভালো হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।